হ্যাঁ, ও খুবই অভিজ্ঞ। ওর কাছ থেকে আমি এর আগেও গরু নিয়েছিলাম।
জি
তবে এর আগে গরু নিয়েছে, ও বলছে যে ভাইয়া গরুটা আপনি নিয়ে যান, নিয়ে যায় আপনার গরু বিশ একুশ লিটার দুধ হবে, বিশের উপরে হবেই।
জি
আসলে আমি অবাক হয়ে যাই যে আসলে একটা গরু বাচ্চা হওয়ার পরেই দুই একদিনের মধ্যে কিভাবে উনি বুঝতে পারে যে এই গরুটা এত কেজি দুধ হবে। তা আমি নিয়ে গেছিলাম, আল্লাহর রহমতে আমি তেইশ চব্বিশ লিটার পর্যন্ত দুধ পাইছি।
আলহামদুলিল্লাহ। জি
সেই ক্রিয়াতে আমি আজকেও আসছি।
আসসালামু আলাইকুম। জান্নাত ডেয়ারি ফার্ম থেকে আমাদের একটা ডবল বডির চোদ্দ পনেরো দুধের গাভী। আসলে এই গাভীটার যদি ফুল ম্যানেজমেন্টে আসে, গরুটা প্রান্তিক পর্যায়ের ছিল, যদি ফুল ম্যানেজমেন্টে আসে গরুটার এখনো আঠারো বিশ কেজি দুধ আসবে। আমরা যেটা দুধ হয় সেটাই বলে গাভী বিক্রয় করি। এটা চোদ্দ পনেরো দুধ আছে, খুবই ফার্স্ট ক্লাস একটা মানে মানের গাভী। আমরা কত টাকায় বিক্রয় করলাম বিস্তারিত ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। গরুটার গলা দেখেন, মাথাটা একবার ছোট্ট ছোট্ট মাথা, শিং, হুম পায়ের খুরগুলো দেখেন, খুবই পার্সেন্টেজের গরু। নিচের পার্সেন্টেজ দেখেন, কোনো মিক্সচার নাই। চারটা বাট একবারে পিওর, চারটা বাট চার জায়গায় একবারে পিওর। ওসবের দাঁড় থেকে দেখেন ওলানটা নেমে আসতেছে। হুম খাঁচা একবারে ডবল, চারটা বাটের এখন দোয়ানো হয়ে গেছে। চারটা বাটের দূরত্ব কত দেখেন, খুবই ভালো মানের একটা গাভী, পিওর ব্রিড, একবারে পিওর। হ্যাঁ, এর সাথে একটা দামি ষাঁড় বাচ্চা, খুবই হাই পার্সেন্টের একটা বাচ্চা আছে ওর মায়ের মতো। হুম নিচের কোয়ালিটি দেখেন এবং খাঁচাটা সর্বোচ্চ গ্রেডের। আমাদের যে বড় ভাইয়া গাভীটা সংগ্রহ করছে, আমরা ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম। আমার ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমারে এসে বলবেন যে বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে আমার খামারে চলে আসতে পারবেন। আমার এই শ্রদ্ধ বড় ভাইয়া আমার অনেক সিনিয়র, ওনার আব্বু আমার শিক্ষক। হ্যাঁ, তা ভাইয়া দীর্ঘদিন থেকে খামার করে, বাসায় দশটা বারোটা করে গরু লালন পালন করে। তা আমাদের এখানে অনেক ধরনের গাভী বিক্রয় করি। তা আমাদের এক একটা গরুর এক এক কোয়ালিটি থাকে, এক এক মান থাকে। এই গরুটা বাংলাদেশে যেখানেই থাকবে এই অবস্থায় যদি থাকে বলবে যে দুধ আছে বিশ কেজি বাইশ কেজি, আদৌ না। এই গরুটা যা দুধ আছে চোদ্দ পনেরো, আমি ব্যাগে চোদ্দ পনেরো দিচ্ছি, সাথে ষাঁড় বাচ্চা, ডবল খাঁচার। এই গরুটা ভাইয়া যদি আমার বর্তমান ঘাস সংকট আমাদের খামারে, যদি ভাইয়ার নিজস্ব ঘাস আছে, যদি পরিপূর্ণ ঘাসের লোড দিয়ে গরুটা কৃমিমুক্ত করে যত্ন করে প্রান্তিক গাভী এটা, তাহলে আবার আঠারো বিশ কেজি দুধ আসবে। আর যদি পরের বিয়ানে গরুটা রেডি করে বাচ্চা নামে বিশ প্লাস করবে। তা এখন এই গাভীটা আমরা খোলামেলা এরকম কিছু গরু থাকে আমরা সবাইকে বলে বিক্রি করি। তা ভাই আমার খামার সম্বন্ধে বলেন। ভাইয়ার কিন্তু আমি অনেক বয়সে ছোট, তা ভাইয়ারা আগে থেকেই খামার করে, আমিও ওনাদের সাথে একসাথে খামার করি। তা ভাই আমার আমার খামারের ব্যাপারে একটু সারা বাংলাদেশের উদ্দেশ্যে কিছু বলেন।
আসসালামু আলাইকুম। আমার বাড়ি ডোমারেই। রুবেল আমার খুব স্নেহের একজন ছোট ভাই, হ্যাঁ, ও খুবই অভিজ্ঞ। ওর কাছ থেকে আমি এর আগেও গরু নিয়েছিলাম।
জি
তবে এর আগে গরু নিয়েছে, ও বলছে যে ভাইয়া গরুটা আপনি নিয়ে যান, নিয়ে যায় আপনার গরু বিশ একুশ লিটার দুধ হবে, বিশের উপরে হবেই।
জি
তা আসলে আমি অবাক হয়ে যাই যে আসলে একটা গরু বাচ্চা হওয়ার পরেই দুই একদিনের মধ্যে কিভাবে উনি বুঝতে পারে যে এই গরুটা এত কেজি দুধ হবে। তা আমি নিয়ে গেছিলাম, আল্লাহর রহমতে আমি তেইশ চব্বিশ লিটার পর্যন্ত দুধ পাইছি।
আলহামদুলিল্লাহ। জি
সেই ক্রিয়াতে আমি আজকেও আসছি। হ্যাঁ, এই গরুটা আমার খুব পছন্দ, সবকিছু মিলে জাতমানের। এখন।
ফার্স্ট ক্লাস একটা গাভী। অনেকে গরুর দাম জানছে, আমরা বিভিন্ন গাভী, যেমন এটা দুধ কম আছে, গরু অনেক বড়, এটা যদি অন্য কোনো খামারে থাকে এই গাভীটা বলবে যে বিশ কেজি দুধ আছে, দাম দুই লাখ পঞ্চাশ ষাট হাজার টাকা। কি ঠিক আছে না ভাইয়া? আমরা এই গাভীটা ভাইয়ের কাছে সেল করছি অনলি দুই লক্ষ দশ হাজার টাকা। ভাইয়া কিন্তু অভিজ্ঞ খামার, এই গরুটা নিয়ে যত্ন করে রেডি করবে, আল্লাহর রহমতে এই বাচ্চাটা খাবে, দুধটা খাবে, আল্লাহ দিলে এই গরু যখন ওনার বাসায় যে সেটিং হয়ে আবার বাচ্চা দিবে, বিশ প্লাস দুধ করবে, তাহলে লস নেই। উনি দুই লক্ষ দশ হাজার টাকা দিয়ে নিয়েছে এবং খাঁচা, জাত, পার্সেন্ট কোনো কিছুর কমতি নেই। আর ওনার পর্যাপ্ত ঘাস আছে। তা ভাইয়া একজন আসলে সফল খামারি, উনি আহ চাকরি করে, চাকরির পাশাপাশি বাসায় গাভীগুলো পালন করেন। কারণ একটা সময় মানুষ চাকরি পরে কি করবে বুঝতে পারে না, এই ভাইয়েরা আগে থেকে খামার করে। আর গরুর প্রতি ভাইয়ের অনেক ভালোবাসা আছে, উনি গরু ছাড়া থাকতে পারে না, ওই নিজেই সকালবেলা উঠে গরু দেখাশোনা করে লোক আছে, বিকেলে আবার দেখাশোনা করে। তা একটা জিনিস কি, আপনারা যারা খামার করতেছেন, খামার করেন, খামার ধরে রাখেন। খামার যখন লং টাইম আসবে, গরুর মধ্যে লাভ লস উত্থান পতন সবই হয়, কিন্তু গরু যদি ধরে রাখা যায়, এই একটা এমন সম্পদও আপনাকে লস দিবে না। এই গরুটা ভাইয়া যখন চারটা পাঁচটা বিয়ান খায় বিক্রি করবে, এই গরুটা ভাই আমার কাছে যে দামে কিনলো, ইনশাল্লাহ এই গরুটা যদি মাংস লোড লাগায় তাও সাত থেকে আট মণ লোড লাগবে। এই বাচ্চা যদি ভাইয়া দুই বছর পরে বেচে, এর গায়ে দশ মণ মাংস লাগবে। ভাইয়া কিন্তু এগুলো বাচ্চা বড় করে করে বিক্রি করে, তা কোনো দিকে গরুর মধ্যে লস নাই। এই গরুটা আবার ফুল যত্ন করে যখন ভাইয়া পরিপূর্ণ রেডি করবে, ভাইয়া গরু চেনে রেডি করবে, এই গরুটা আবার বিশ প্লাস করবে। তা আমাদের খামারের চ্যানেল হলো jdf tv. তা সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।